কয়েকটি রাজনৈতিক দল জোট করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, অভিযোগ মির্জা ফখরুলের। বিভ্রান্তির সুযোগ নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জানালেন প্রেস সচিব। এবং প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে বললেন নাহিদ ইসলাম। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার এমন অবস্থা তৈরি করেছে যাতে নির্বাচন ব্যাহত হয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, একটি রাজনৈতিক দল জোট বানিয়ে গণভোটের চাপ সৃষ্টি করছে। এই সময় গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে মন্তব্য করে ফখরুল বলেন, কয়েকটি রাজনৈতিক দল জোট করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই দেশের জনগণ তা মেনে নিবে না বলেও জানান বিএনপি মহাসচিব।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে, জোট বানিয়ে তাদেরকে চাপ সৃষ্টি করছে বিভিন্নভাবে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে। কেন নির্বাচনের আগে গণভোট হতে হবে? আমরা বলেছি যে আমরা গণভোট মানছি, সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে, কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে। তাছাড়া মূল যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ধারাটা ক্ষুণ্ণ হয়ে যাবে।
আবারও গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সকালে রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। বলেন, যত ষড়যন্ত্র চলুক, সাত নভেম্বরের মতো ঐক্যবদ্ধ থেকে বিএনপি সামনের দিকে এগিয়ে যাবে। মির্জা ফখরুল আরও বলেন, সাত নভেম্বর আধিপত্যবাদের ষড়যন্ত্রকে বানচাল করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গৃহবন্দী থেকে মুক্ত করে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন এদেশের মুক্তিকামী মানুষ। মহাসচিব বলেন, শহীদ জিয়া আধুনিক বাংলাদেশের ভিত রচনা করেছিলেন বলেই দেশের মানুষের কাছে তিনি এত জনপ্রিয়।
আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে ও আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে। একই সঙ্গে সনদে কোনো নোট অফ ডিসেন্ট রাখা যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সময় রাষ্ট্রের দৃশ্যমান পরিবর্তন করতে না পারলে জনগণ আবারও রাস্তায় নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি। সকালে বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক বলেন, বিগত ষোলো বছরে দুর্বৃত্তায়ন এবং দলীয়করণের মাধ্যমে সকল প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময় শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সরকার ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন নাহিদ।
আমরা যে জুলাই সনদের পথে রয়েছি সেটা বাস্তবায়িত হবে এবং তার আগে অবশ্যই আমাদের এখনকার যে দাবি দেওয়া গণভোট, এবং আমরা বলেছি যে জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে। সেই সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব এবং ইনশাআল্লাহ আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আগামী বাংলাদেশ হবে তারুণ্যের। এই লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিদের সারা দেশে কার্যক্রম প্রচারণা করতে হবে। সকালে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবির আয়োজিত সমাবেশে এসব কথা বলেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত আমির বলেন যে তরুণরা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে পর্বত সমান হস্তিকে দেশ থেকে তাড়িয়েছে, তারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। একই অনুষ্ঠানে জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই অপচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, সংস্কার প্রস্তাবে ভেটো দিলে তাদের পরিণতি ফ্যাসিস্টদের থেকেও খারাপ হবে।
বাজারে শীতের সবজির আগমনে দাম কমেছে সবজির। তবে সবজির দাম কমলেও দাম বেড়েছে মাছ, পেঁয়াজ ও রসুনের। পেঁয়াজের দাম বেড়েছে প্রতি কেজি চল্লিশ টাকা আর রসুনের দাম বেড়েছে কেজি প্রতি পঁচিশ টাকা পর্যন্ত। বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী সায়ন সাব্বির, ক্যামেরায় ছিলেন রাইসুল রিফাত।
শিম, ফুলকপি, বাঁধাকপি, বেগুন সহ নানা জাতের শীতের আগাম সবজিতে ভরপুর কাঁচা বাজার। ফলে দীর্ঘ সময় পর এই নিত্যপণ্যের বাজারে স্বস্তি ফিরতে শুরু করেছে। তবে সবজির বাজারে স্বস্তি মিললেও ক্রেতাদের অস্বস্তিতে ফেলেছে পেঁয়াজ। কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ টাকা, ফলে আশি টাকার পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়। পাশাপাশি রসুনের দাম বেড়েছে কেজি প্রতি পঁচিশ টাকা পর্যন্ত। এদিকে বাজারে উত্তাপ ছড়াচ্ছে মাছের বাজার। মাছের চাষ কম ও নদীর মাছ বাজারে না থাকার ফলে চড়া দামে বিক্রি হচ্ছে পাঙাশ, ইলিশ, চিংড়ি, রুই ও কাতলা। অন্যদিকে বাজারে সবজির দামে ক্রেতাদের কিছুটা স্বস্তি মিললেও অস্বস্তি বিরাজ করছে পেঁয়াজ, রসুন ও মাছের বাজারে। বিক্রেতারা বলছেন, সরবরাহ সংকটের ফলে পণ্যগুলোর দাম চড়া।
মাছের দামটা অনেক বেশি, সবজিটা একটু কম আছে, মুরগিটা আর একটু কমার কথা, কারণ এখন তো শীতের সিজন সিজন আসছে, তো আরও যদি একটু কমে আমাদের জন্য অনেক সুবিধা হবে আর কি।
পেঁয়াজ গত সপ্তাহ থেকে এই সপ্তাহ আমরা চল্লিশ টাকা বেশি বিক্রি করতেছি। গত সপ্তাহে বিক্রি করছে আশি টাকা, এই সপ্তাহে বেচতেছি একশো বিশ টাকা। আর রসুনের দামও প্রায় এক কেজিতে পঁচিশ টাকা করে বাড়ছে। আর এটা বলতেছে আরও তারা যে ভাই তারা মাল ঠিক মতো পাইতেছে না, না পাওয়ার কারণে ওই জায়গায় মকামে দাম বেশি, এখানেও তারা আমাদের কাছে বেশি নিচ্ছে।
যারা চাষ করে বা যারা ধরে, ধরেন কম দামে কোনো পণ্য কিনতে পারতেছে না, দাম দিয়ে পণ্য কিনে আবার দাম দিয়ে ধরতে হয়, এই কারণে মাছের রেট বেশি।
নিত্যপণ্যের বাজারে কবে নাগাদ বইবে সুবাতাস, সেদিকেই তাকিয়ে আছেন ক্রেতারা। বাজারে সবজির দাম কমলেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে মাছ। পাশাপাশি দাম বেড়েছে পেঁয়াজ ও রসুনের। প্রতি কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে বাড়তি চল্লিশ টাকা এবং রসুনে গুনতে হচ্ছে পঁচিশ টাকা পর্যন্ত। ঠিক সরবরাহ না থাকার কারণেই দাম বেড়েছে এই পণ্য দুটির। সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচন নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে নেত্রকোনা সার্কিট হাউস মিলনায়তনে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন যে যত কিছুই বলুক না কেন দেশে যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে কেউ থামাতে পারবে না। শফিকুল আলম আরও বলেন, পতিত সরকারের আমলের কিছু সুবিধাভোগী এখন নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে।
এরা ফ্যাসিস্ট সরকারের পেইড লোক, তাদের কথায় জনগণ বিভ্রান্ত হবে না। সভায় নেত্রকোনার জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান, পুলিশ সুপার মির্জা সাইম মাহমুদ, অতিরিক্ত জেলা প্রশাসক রফিকুজ্জামান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো বিভ্রান্তি, নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এবং সবাই ইলেকশনের অনেকে ক্যাম্পেইন করছেন, অনেকে ঢাকা শহর থেকে ঢাকা শহর থেকে তাদের গ্রামে চলে গিয়েছেন, তাদের কেন্দ্রে চলে গিয়েছেন, সেখানে তারা ক্যাম্পেইনিং করছেন। আমরা তো সবাইকে দেখছি, আমি কাউকে, পুরো জাতি এখন নির্বাচনের জন্য অধীর আগ্রহে আছে এবং নির্বাচনের ক্যাম্পেইন এমন কোনো জায়গায় নাই যে আমরা দেখছি না। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমরা এই ক্যাম্পেইন দেখছি। এটা আমরা নেত্রকোনায় দেখছি, আমি নোয়াখালীতে দেখে আসলাম, কুমিল্লায় দেখে এসেছি, আমি এটা মাগুরায় দেখছি, ফরিদপুরে দেখেছি, আপনার এই যে ময়মনসিংহে দেখেছি। কোথায় আমি তো গত চার পাঁচ সপ্তাহে তো এইভাবে আমি ট্যুর করলাম, ট্যুর করে তো আমি দেখেছি যে সব জায়গায় ক্যাম্পেইন হচ্ছে, আপনার পোস্টারে ছেয়ে গেছে, ব্যানারে ছেয়ে গেছে, অনেকে মিটিং মিছিল করছেন, পুরো দেশে নির্বাচনী হাওয়া বইছে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নে সন্ত্রাস বিরোধী অভিযানে শীর্ষ সন্ত্রাসী এনামুল হক মোল্লা ও তার ছয় সহযোগীকে অস্ত্রসহ গ্রেফতার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সকালে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ লুৎফর রহমান এই তথ্য জানান। তিনি বলেন, ক্যাম্পের তত্ত্বাবধানে এবং পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় অভিযান পরিচালনা করা হয়েছে। এনামুল হক মোল্লাকে তার নিজ বাড়ির পানির ট্যাঙ্কের ভেতর থেকে আটক করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমান বলেন, তবে কিছু মহল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতারের বিষয়টিকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। সেনাবাহিনী কোনো দল বা ব্যক্তির পক্ষে নয়। অপপ্রচারে যারা জড়িত তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অবৈধ বালি উত্তোলনকারী ডাকাত দলের সর্দার এনামুল হক মোল্লাকে তার নিজ বাসার পানির ট্যাঙ্কের ভিতর থেকে গ্রেফতার করা হয়। একই সাথে এই অপারেশনে তার আরও ছয় সহযোগীকেও গ্রেফতার করা হয়। অত্যন্ত পরিতাপের বিষয়, একটি মহল এনামুল হক মোল্লার গ্রেফতারের বিষয়টিকে রাজনৈতিক রূপ দেয়া সহ উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলমান রেখেছে। সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের পক্ষে নয়।
চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থীর জনসংযোগে গুলি করে সরোয়ার হোসেন ওরফে বাবলাকে হত্যার ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে চান্দগাঁও ক্যাম্পে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান।
এছাড়া চট্টগ্রামের রাউজানে গোলাগুলির ঘটনায় তিনজন এবং বায়েজিদে এক অটোরিকশা চালককে গুলি করার ঘটনায় একজনকে গ্রেফতারের তথ্য জানান তিনি। সরোয়ার হত্যায় গ্রেফতার দুইজন হলেন হেলাল হোসেন ওরফে মাছ হেলাল ও আলাউদ্দিন। গ্রেফতার দুজনই মামলার এজাহারভুক্ত আসামি। গতকাল রাতে নগরীর বায়েজিদের হাজিরপুল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়।
গত পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার আটজনকে আসামি করে মামলা করা হয়। আটজন আসামির মধ্যে উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল, তাদেরকে গতকাল রাত্রে ঘটনার ছত্রিশ ঘন্টার মধ্যে র্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয়।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কার মোট আটটি ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি, যার মধ্যে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের ম্যাচগুলোর জন্য আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, চেন্নাই ও মুম্বাইকে ভেন্যু হিসেবে চূড়ান্ত করেছে আইসিসি। আর শ্রীলঙ্কায় কলম্বোর দুই ভেন্যু ও ক্যান্ডিকে রাখা হয়েছে। আগামী বছরের সাত ফেব্রুয়ারি থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। আট মার্চ আহমেদাবাদের ফাইনাল দিয়ে শেষ হবে এই টুর্নামেন্ট। এদিকে আগামী সপ্তাহে টুর্নামেন্টের বিস্তারিত সূচি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। এক বছরের বিরতির পর আবার ফ্রান্সের জাতীয় দলে ডাক পেয়েছেন ফরাসি মিডফিল্ডার এন গোলো কন্তে। আগামী তেরো নভেম্বর ইউক্রেনের বিপক্ষে এবং ষোলো নভেম্বর আজারবাইজানের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের জন্য ফ্রান্সের কোচ দিদিয়ের দেশমের ঘোষিত চব্বিশ সদস্যের বিশ্বকাপ বাছাইয়ের দলে জায়গা করে নিয়েছেন তিনি। চেলসি ছেড়ে দু হাজার তেইশ সাল থেকে সৌদি প্রো লিগের আল ইত্তেহাদে খেলা চৌত্রিশ বছর বয়সী কন্তে এখন সেরা ছন্দে রয়েছেন। সবশেষ গত বছরের নভেম্বর ইসরায়েলের বিপক্ষে মাঠে নামার পর তিনি আর ডাক পাননি। দেশম বলেন, কন্তে দলে কেবল অংশ নেওয়ার জন্য নয়, গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য রয়েছেন। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কয়েকটি রাজনৈতিক দল জোট করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, অভিযোগ মির্জা ফখরুলের। বিভ্রান্তির সুযোগ নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জানালেন প্রেস সচিব।
এবং প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে বললেন নাহিদ ইসলাম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।